Hello movie buffs and thrill-seekers, welcome to Review Master Inside the Scene, Shikor T V Canada আরও একটি এপিসোডে, যেখানে আমরা শুধু সিনেমা দেখি না, বরং স্ক্রিনের গল্পের গভীরে নামি। আমি রিদি আজ আপনাদের সাথে নিয়ে যাব দুই হাজার পঁচিশ সালের চারটি সিনেমার জগতে, যেখানে রহস্য, থ্রিল, হরর এবং courtroom ড্রামা একসাথে মিশেছে। আজকের এপিসোডে রহস্য ও হত্যার জটিলতা Chokkor তিনশো দুই, গ্রামীণ থ্রিল এবং সামাজিক টানাপোড়েনের Tandoob, হাসি, আবেগ, নতুন সংযোজন ব্যাচেলার পয়েন্টের সিজন ফাইভ, হাস্যরস এবং সামাজিক বার্তা courtroom drama Jolly L L B three, horror ও অ্যাডভেঞ্চারের মিশ্র Chainsaw MN. তাহলে চকলেট নিয়ে বসুন, পপকর্ন সাজান আর শুরু করি আজকের cinema review trip Shikor T V Canada র সাথে। Chokkor তিনশো দুই, mystery with the Bangladeshi heartbeat. Bangladeshi সিনেমার সাম্প্রতিক ঈদ মৌসুমে যখন বড় বড় তারকা খচিত ছবি দাপিয়ে বেড়াচ্ছে প্রেক্ষাগৃহে, তখন নিঃশব্দে অথচ দৃঢ়ভাবে উঠে এসেছে এক নতুন নাম, Chokkor তিনশো দুই। পরিচালক শরাফ আহমেদ জীবনের এই ডেবিউ ফিল্মটি যেন প্রমাণ করেছে, গল্প আর অভিনয়ের শক্তি থাকলে প্রচারণা আর তারকা নির্ভরতা তেমন দরকার নেই। Chokkor তিনশো দুইয়ের শুরুতেই রহস্যে ভরা। এক যুবকের মৃতদেহ পাওয়া যায় এক অ্যাপার্টমেন্টে, যে মিথ্যা পরিচয় সেখানে বসবাস করছিল। এই হত্যাকাণ্ডের তদন্তের নামে দুই পুলিশ অফিসার মইনুল ও সজীব। মইনুল চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম আর সজীব চরিত্রে শাশ্বত দত্ত। প্রথম দৃশ্য থেকে তাদের রসায়ন দর্শককে টেনে নেয় আর সংলাপের ঝাঁজে আছে বাস্তবতার স্বাদ। মোশাররফ করিম যেন নিজের সেরা ফর্মে আছেন। তার উপস্থিতি স্ক্রিনে এলে সিনেমার তাল এক লাফে বেড়ে যায়। তার চরিত্র মইনুলে আছে ঠান্ডা বুদ্ধি, রসবোধ আর একরাশ মানবিকতা, যা তাকে ওয়েব সিরিজ মহানগরের হারুন থেকে আলাদা করে তোলে। চিত্রনাট্য লিখেছেন গাউসুল আলম শাওন ও নাহিদ হাসনাত, যাদের ডায়লগ আর প্রেসিং সিনেমাটাকে দেয় এক প্রাণবন্ত ছন্দ। প্রথম অংশের হালকা রসিকতা থেকে শুরু করে তদন্তের তীব্রতা, সবকিছুই ব্যালেন্স করে এগিয়ে গিয়েছে গল্প। সহ অভিনয়ে তারিন, মৌসুমী নাগ, ইন্তেখাব দিনার, রওনক হাসান, সুমন আনোয়ার আর সারা আলম সবাই নিজেদের চরিত্রে প্রাণ দিয়েছেন। বিশেষ করে সুমন আনোয়ারের দৃশ্যগুলোতে আছে এক ধরনের চুপচাপ তীব্রতা, যা গল্পকে গভীর করে। চিত্রগ্রহণে কামরুল হাসান খসরু সত্যিই প্রশংসার দাবিদার। ড্রোন শট, রঙের ব্যবহার আর ব্লকিং সবকিছুই সিনেমাটাকে দিয়েছে এক আন্তর্জাতিক মানের লুক।
শহরের অন্ধকার গলি থেকে শুরু করে তদন্তের রুম, প্রতিটি দৃশ্যে ভিজুয়ালি গল্প বলে। তবে ব্যাকগ্রাউন্ড মিউজিক কখনো কখনো বেশি জোরে চলে এসেছে, যা কিছু সংবেদনশীল দৃশ্যের আবেগকে আড়াল করেছে। কিন্তু গানগুলো, বিশেষ করে কাউয়া কমলা, রচনায় রাজ্জাক দেওয়ান, সঙ্গীতে ইমন চৌধুরী, কণ্ঠে কাজল দেওয়ান, গল্পের প্রতীকী স্তরকে আরও সমৃদ্ধ করেছে। যেখানে অন্যান্য সরকারি অনুদানপ্রাপ্ত সিনেমাগুলো মাঝে মাঝে হতাশ করেছে, সেখানে Chokkor তিনশো দুই প্রমাণ করেছে সঠিক গল্প, মজবুত অভিনয় আর যত্নশীল পরিচালনা থাকলে বাংলা সিনেমাও আন্তর্জাতিক মানে পৌঁছাতে পারে। সবশেষে এটি নিছক একটি খুনের গল্প নয়, এটি বাংলাদেশের সমসাময়িক অপরাধ বাস্তবতা, মানবিক জটিলতা আর দুর্নীতির পরোক্ষ প্রতিছবি। Tandoob the thrilling urban plus. Bangladeshi সিনেমায় অনেকদিন পর এমন একটি চলচ্চিত্র এসেছে যা একই সঙ্গে থ্রিল, আবেগ ও সামাজিক প্রতিবাদ তিনটি একই সাথে মিশিয়ে দিয়েছে। পরিচালক রায়হান রাফি তার স্বাভাবিক শহরে রোমান্টিক ধারা থেকে বেরিয়ে এনে Tandoob এর একেবারে নতুন এক সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি করেছেন। সিনেমার শুরুটায় আমরা দেখি একদল মুখোশধারী হামলাকারী দেশের সবচেয়ে জনপ্রিয় টেলিভিশন চ্যানেলের অফিসে ঢুকে পড়ে। মুহূর্তে তারাই স্টুডিও দখল করে নেয়, জিম্মি হয় স্টাফরা এবং সেই মুহূর্তে চ্যানেলে সাক্ষাৎকার দিতে আসা এক প্রভাবশালী মন্ত্রী। দেশের আইন শৃঙ্খলা বাহিনী ছুটে বেড়ায় মাস্টার মাইন্ডকে খুঁজে বের করতে, কিন্তু ঘটনা প্রবাহ এমন দিকে মোড় নেয় যা কেউ কল্পনা করেনি। কারণ মাস্টারমাইন্ড নিজেই লাইভ অন এয়ারে হাজির হয়ে জনতার সামনে উন্মোচন করে উচ্চ পর্যায়ের দুর্নীতি, নিপীড়ন আর সাধারণ মানুষের অবদমন করা কণ্ঠগুলো। আর এখান থেকেই শুরু হয় এক প্রতীকী বিপ্লব, একজন অর্ডিনারি নাগরিকের অন্যায়ের বিরুদ্ধে অসাধারণ প্রতিরোধ। রায়হান রাফির পরিচালনায় নিখুঁতভাবে ব্যালেন্স করেছে অ্যাকশন, ইমোশন এবং সামাজিক বক্তব্য। প্রথমার্ধে সিনেমাটি একটি ক্লাসিক হেইস্ট থ্রিলারের মতো এগোয়, কিন্তু শেষ ভাগে গল্প এমনভাবে মোড় নেয় যে দর্শক সত্যি স্তব্ধ হয়ে যায়। লিড চরিত্রে সাকিব খান নিজের ক্যারিয়ারের অন্যতম পরিণত অভিনয় দিয়েছেন, যেখানে তার চোখের দৃঢ়তা, নীরব কষ্ট আর ন্যায়বোধ এক হয়ে গিয়েছে। জয়া আহসান ও সাবিলা নূর দুজনই নারী চরিত্রে অসাধারণ ভারসাম্য এনেছেন। একজন শক্তিশালী রাজনৈতিক প্রভাবের প্রতীক, অন্যজন সাধারণ কিন্তু নৈতিকভাবে দৃঢ় এক কণ্ঠস্বর। সিনেমার সিনেমাটোগ্রাফি ও ব্যাকগ্রাউন্ড স্কোর গল্পকে বহুগুণে তীব্র করে তুলেছে। ক্যামেরার মুভমেন্টগুলো যেন দর্শককে জিম্মি অবস্থায় নিয়ে যায়। রাফির স্টাইলাইজ ভিজুয়াল, স্মোকিং লাইটিং এবং নিউজ ব্রডকাস্ট অ্যাস্থেটিক এই থ্রিলারকে আন্তর্জাতিক মানে পৌঁছে দিয়েছে। তবে মাঝের অংশ কিছুটা ধীর মনে হতে পারে, ক্যারেক্টার বিল্ড আপ এবং ব্যাকস্টোরি বোঝাতে সময় নেয়, কিন্তু শেষ পনেরো মিনিট সিনেমাটি পৌঁছায় নিজের চূড়ান্ত উচ্চতায়। শেষ দৃশ্যের আনএক্সপেক্টেড টুইস্ট, যেটি শুধু টেমপ্লেট ভেঙে দেয় না, বরং ইঙ্গিত দেয় একটি বৃহত্তর সিনেমাটিক ইউনিভার্সের হয়তো পরবর্তী সিকুয়েলের সম্ভাবনারও।
Tandoob কেবল একটি সিনেমা নয়, এটি আমাদের সমাজের ভেতরে নীরব আগুন, যেখানে একের পর এক অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো একজন মানুষের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়। একদিকে চলচ্চিত্রের ভিজুয়াল অ্যাপিল, অন্যদিকে ন্যারেটিভের গভীরতা, দুটোই এই সিনেমাকে করে তুলেছে এক well crafted socio political thriller. সব মিলিয়ে এটি সেই বিরল সিনেমাগুলোর একটি, যেটি দেখা শেষ হলেও মাথার ভিতরে চলতে থাকে। দর্শক যেমন উত্তেজিত হবে এর থ্রিলারে, তেমনি চিন্তিতও হবে এর সামাজিক প্রশ্নে। Bachelor Point Season 5 — হাসি, আবেগ এবং নতুন সংযোজন। বাংলাদেশি ওয়েব সিরিজের জগতে ব্যাচেলার পয়েন্ট দীর্ঘদিন ধরে জনপ্রিয়তার শীর্ষে। শহরের তরুণদের জীবনের হাসি, কান্না, বন্ধুত্ব, প্রেম আর দুষ্টামি গল্পে ভরপুর এই সিরিজটি প্রতিবারই দর্শকের কাছে এক বিশেষ জায়গা তৈরি করে নেয়। এবারের সিজন Bachelor Point Season ফাইভতেও সেই ধারাবাহিকতা অটুট রেখেছে, সঙ্গে যোগ হয়েছে কিছু নতুন মুখ, নতুন এনার্জি এবং নতুন dynamic. Bachelor Point Season five এর শুরু থেকেই গল্প এগিয়ে চলে পরিচিত সেই ব্যাচেলর ফ্ল্যাটকে কেন্দ্র করে। কাবিলা, পাশা, হাবু এবং শিমল তাদের দৈনন্দিন জীবন, ছোটখাটো মজার ঘটনা আর বন্ধুত্বের জটিলতা নিয়েই মূল কাহিনী। তবে এই সিজনে এসেছে কিছু পরিবর্তন। পুনরায় নেহাল চরিত্রটি সংযোজন গল্পে এনেছে এক অন্যরকম উচ্ছলতা ও মজার কনফ্লিক্ট, যা দর্শকের জন্য ছিল একটি সতেজ অভিজ্ঞতা। পাশাপাশি জাকির চরিত্রের অপ্রত্যাশিত আবির্ভাব পুরো সিজনে এনে দিয়েছে কৌতূহল ও মজার এক নতুন মাত্রা। শিমুল, যিনি সিজনের শুরুতে নিয়মিত ছিলেন, পরবর্তী কিছু পর্বে অনুপস্থিত, যদিও এই অনুপস্থিতি গল্পের মূল স্রোতকে প্রভাবিত করে না, তবুও দীর্ঘদিনের দর্শকের কাছে এটি একটি নোটিসেবল পরিবর্তন। অন্যদিকে নেহাল ও জাকিরের উপস্থিতি সিরিজে এক প্রকার নতুন প্রাণ সঞ্চার করেছে, যা আগের সিজনগুলোর তুলনায় আরও এনার্জেটিক এবং এনগেজিং। অভিনয়ের দিক থেকে কাবিলা বরাবরের মতোই সিরিজের প্রাণ। তার উইটি সংলাপ, অভিব্যক্তি হাস্যরসের সঙ্গে মানবিক স্পর্শ যোগ করে। পাশা তার সক্রিয় কৌতুক টাইমিং দিয়ে প্রতিটি দৃশ্যে দর্শককে বিনোদিত রাখেন। নেহাল চরিত্রের নতুনত্ব এবং সতেজ উপস্থিতি গল্পে এনেছে ভিন্ন মাত্রা। জাকির চরিত্রটি যদিও নতুন, কিছু পর্বেই দর্শকের মনে জায়গা করে নিয়েছে তার রহস্যময়তা ও কৌতুকপূর্ণ আবহের কারণে। প্রোডাকশনের দিক থেকে Bachelor Point Season 5 একটি প্রশংসনীয় উন্নতি। বঙ্গ অরিজিনাল হিসাবে এর cinematography, set design, sound design উল্লেখযোগ্য। ফ্ল্যাটের সেটটি আগের চেয়ে আরো বাস্তব ও প্রাণবন্ত মনে হয়, আর সাটেল ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রতিটি হাস্যরসাত্মক মুহূর্তকে নিখুঁতভাবে পরিপূর্ণ করে তোলে। এডিটিং এবং পেসিং এমনভাবে সাজানো যাতে দর্শক এক মুহূর্তের জন্য গল্প থেকে বিচ্ছিন্ন না হয়।
তবে কিছু সীমাবদ্ধতাও চোখে পড়ে। কিছু পর্বে কমিক টাইমিং কিছুটা রিপিটেটিভ মনে হয়েছে, বিশেষত যেখানে স্টোরি লাইন তেমন অগ্রসর হয়। শিমুল চরিত্রের অনুপস্থিতি লয়াল দর্শকদের জন্য খানিকটা হতাশাজনক। এছাড়া নতুন চরিত্রগুলোর সংযোজন একদিকে যেমন নতুনতা এনেছে, অন্যদিকে কনসিস্টেন্সি কিছু জায়গায় কমে গেছে। সবশেষে Bachelor Point Season 5 আবারও প্রমাণ করেছে হাসি, বন্ধুত্ব, ভালোবাসা আর জীবনের ছোটখাটো গল্প দিয়েও কিভাবে দর্শককে মুগ্ধ করা যায়। নেহাল এবং জাকিরের সংযোজন সিরিজটিকে দিয়েছে এক নতুন স্বাদ, যা পুরনো ও নতুন উভয় দর্শকের জন্য উপভোগ্য। Jolly L L B three laughter, justice and heart তৃতীয় কিস্তির জন্য প্রত্যাশা ছিল অনেক, আর সুভাষ কাপুরের Jolly LLB 3 সেই প্রত্যাশা প্রায় পুরোটাই পূরণ করেছে। এটি একদিকে যেমন হাসায়, তেমনি এক কড়া সামাজিক বার্তা দেয়। কৃষক আত্মহত্যা, দুর্নীতি আর বিচার ব্যবস্থার ব্যর্থতার বিরুদ্ধে এক আইনি লড়াইয়ের গল্প। এই সিনেমায় দুই জলি আরশাদ ওয়ারসি, অক্ষয় কুমার ফিরেছেন, কিন্তু প্রকৃত তারকা হলেন সৌরভ শুক্লা, তার কিংবদন্তি বিচারক সুন্দরলাল ত্রিপাঠী চরিত্রে। তার প্রতিটি দৃশ্য আছে মাপা রসবোধ, তীক্ষ্ণ যুক্তি আর নিখাদ মানবিকতা। গল্পের পটভূমি দিল্লি, যেখানে দুই জলই মুখোমুখি হয়, কিন্তু শেষে একই মঞ্চে ন্যায়ের জন্য একত্রিত হয়। মূল কেসটি কেন্দ্র করে এক বিধবা কিষানী জানকী, যার স্বামী আত্মহত্যা করে দুর্নীতির কারণে। প্রতিপক্ষ ব্যবসায়ী হরিভাই খেতান চরিত্রে গজরাজও একেবারে দুর্দান্ত। তার ঠান্ডা মেজাজ, যুক্তির আড়ালে লুকানো নিষ্ঠুরতা সিনেমার অন্যতম আকর্ষণ। কিছু কমেডি সেগমেন্ট অপ্রয়োজনীয় মনে হলেও গল্পের আবেগ কখনো হারায় না। সিনেমাটি বারবার মনে করিয়ে দেয়, বিচার শুধু আইনের নয়, বিবেকেরও। সিনেমাটির আবহ, বিশেষ করে আদালতের দৃশ্যগুলো বাস্তবের সঙ্গে এক অদ্ভুত সাদৃশ্যে রাখা। আর শেষের দৃশ্যে ত্রিপাঠী রায় যখন ট্রাইকলার পতাকা আর একটি লাল গোলাপ একসাথে ফ্রেমে আসে, সেটি পুরোই সিনেমার নৈতিক সারমর্ম। Chainsaw Man, horror that gets under your skin. জাপানি অ্যানিমে দুনিয়ার অন্যতম বহুল আলোচিত নাম Chainsaw MN, আর এবার সেই উত্তেজনা বড় পর্দায় নিয়ে এসেছে নতুন cinema Chainsaw Man the movie Reze's Arc. Tatsuki ফুজিমোতোর জনপ্রিয় মাঙ্গা সিরিজ অবলম্বনে নির্মিত এই ডার্ক ফ্যান্টাসি অ্যাকশন ফিল্মটি পরিচালনা করেছেন তাতসুয়া ইয়োশিহারা, যিনি পূর্বে ব্ল্যাক ক্লোভার এবং Chainsaw MN সিরিজেও কাজ করেছেন। জাপানে এটি মুক্তি পায় উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবং ইতিমধ্যেই বক্স অফিসে সাড়া ফেলেছে। এবার বাংলাদেশের দর্শকরাও পাচ্ছেন সেই অভিজ্ঞতা। ঢাকায় স্টার সিনেপ্লেক্স, ব্লকবাস্টার সিনেমা সহ সিলেট গ্যালারি সিনেপ্লেক্সেও চলছে এই আলোচিত সিনেমাটি। ছবির শুরুতেই আমরা দেখি ডেনজির জীবনে এক নতুন আলো আসে, রেজে।
তার হাসি, তার রহস্য, তার মানবিকতা ডেনজিকে নতুন করে জীবন বুঝাতে শেখায়। কিন্তু এই ভালোবাসার গল্পের ভেতরে লুকিয়ে আছে এক ভয়াবহ বাস্তবতা। রেজে কোনো সাধারণ মেয়ে নয়, সে নিজেই এক বোমা ডেভিল। এখানে এই সিনেমাটি তার মূল রূপ পায়। এটি শুধু এক হিংস্র যুদ্ধ নয়, এটি মানুষের ভিতরে দানবের মুখোমুখি দাঁড়ানোর গল্প। Studio M A P P A তাদের স্বাক্ষরধর্মী হাই ফ্রেমে অ্যাকশন ও চমৎকার সাউন্ড ডিজাইন আবারও প্রমাণ করেছে কেন তারা আধুনিক অ্যানিমেশন দুনিয়ার শীর্ষে। বৃষ্টির নিচে রেজে ও ডেনজির ফাইট সিন, সেটি নিছক লড়াই নয়, এক ধ্বংসপ্রাপ্ত প্রেমের প্রতীক। সিনেমার অন্যতম শক্তি হলো মানবিক স্তর। যখন রেজে বলে তুমি সত্যিই জানো না কাকে বিশ্বাস করবে, তখন দর্শক নিজের ভিতরে দ্বন্দ্বে পড়ে যায়। এটি এমন এক অ্যাকশন ফিল্ম যা প্রেমের গল্পের মতো কষ্ট দেয়। চলচ্চিত্রের সাউন্ড ট্র্যাক আর কালার প্যালেট নিখুঁতভাবে মিলে গেছে আবেগের ওঠানামার সঙ্গে। রক্তের রং লাল হলেও এর নিচে রয়েছে এক মলিন নীল বেদনা। আজ আমরা দেখলাম রহস্য, থ্রিল, হরর, গ্রামীণ জীবন আর courtroom ড্রামা একসাথে। আপনার প্রিয় সিনেমা কোনটি? কোন মুহূর্তে চোখে জল এনেছে আর কোনটা হাসিয়েছে? কমেন্টে লিখুন। পরবর্তী পর্বে আমরা আপনার মতামত নিয়ে আবার আলোচনা করব। এই ছিল আজকের Review Master Inside the Scene. আমি রিদি, আপনাদের সাথে থাকবো পরের এপিসোডেও। নতুন গল্প, নতুন সিনেমা, নতুন নাটক, আরও চমৎকার কিছু তথ্য নিয়ে। Stay tuned.